আল্লাহ এটা মুসলমানের বাচ্চান্তর রক্তরে এমনি গুছিলাও না। আল্লাহ তারার জান, তারার মাল, ইয়া আল্লাহ তারার শাহাদতরে আপনি কবুল ফরমাও, বজরিয়ায় শাহাদত আপনি আবাদ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ বেকা চোখে যারা চায় তারা চোখরে সিধা করি দেও। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শান্তিতে বসবাসের পরিবেশ তুমি বানাইয়া দেও ইয়া আল্লাহ। আর রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, বাড়িয়ে করে হসপিটালে বিমারি আজারি শিফা ফরমাও। রব্বুল আলামিন তোমার গুলাম হলে জান দিলাই যা আল্লাহ তার কুরবানির আপনি কবুল ফরমাও, এই মাদ্রাসারে আপনি কবুল ফরমাও, এর জরুরত আপনার কুদরত তাকে পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইমান দেওয়ার কারণে ঠান্ডারে উপেক্ষা করিয়া মাটি থেকে ঠান্ডা উঠে তোমার গোলাম হল দীর্ঘ সময় বইয়া দিনই আলোচনা শুনিয়া দিন জীবনের নমক খারামি সমঝিয়া বুঝিয়া আয় আল্লাহ তওবার নিয়তে আমরা হাত পাতাইছি আল্লাহ। আল্লাহ আমরা হাজির জমাতর জীবনের গুনারে মাফ ফরমাও আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মাই বাপ রে আপনি মাফ ফরমাও। আল্লাহ কত ভাই আব্বা আম্মা কবর থইয়া পাতাইছনি আল্লাহ। আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি আল্লাহ সদয় নজরে, মৌত সংকটের খালে তাকিও হাজির মৌলা তাকিও হাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। ও আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আপনি অন্তর্যামী, আপনি আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ খার দিল কোন আশা ভরসা লইয়া খেয়াত তোলা মারছে আপনি দেখ রায়, তামামর দিলর মাকাসিদ রে আপনি পুরা ফরমাও, তামাম দুনিয়ার মাদারিস মারাকিজ মাসাজিদ ওগুলোর হেফাজত ফরমাও। খাস করি আমরা আম্বিয়া আলাইহিমুস সালামের কিবলা, তামাম উম্মতে মুসলিমার ফয়লা কিবলা বায়তুল মুকদিসের হেফাজত আপনি করো রে বাবা। আল্লাহ এটা মুসলমানের বাচ্চান্তর রক্তরে আপনি গুছিলাও না, মহিলা হকলের রক্তরে আপনি গুছিলাও। আল্লাহ তারার জান, তারার মাল, ইয়া আল্লাহ তারার শাহাদতরে আপনি কবুল ফরমাও, বজরিয়ায় শাহাদত আপনি আবাদ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন ভারতের জমিনও আপনি শান্তির ফয়সালা ফরমাও। দেখা চোখে যারা চায় তারা চোখরে সিধা করি দেও। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শান্তিতে বসবাসের পরিবেশ তুমি বানাইয়া দেও আল্লাহ।
রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, বাড়িয়ে করে হসপিটালে বিমারি আজারি শিফা ফরমাও। আল্লাহ এই মাদ্রাসারে আপনি কবুল ফরমাও। রব্বুল আলামিন, তোমার গুলাম হলে জান দিলাই যায় আল্লাহ এই মাদ্রাসার লাগিলে মৌলা। খাস করি আমার হাফিজ সাহেব বিছাড়া মৌলানা সাহেব বড় বৃদ্ধ মানুষ, ইয়া আল্লাহ। আল্লাহ তার কুরবানির আপনি কবুল ফরমাও, এই মাদ্রাসারে আপনি কবুল ফরমাও, এর জরুরত আপনার কুদরত তাকে পুরা ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার বাইনতে সদকা দিয়া খানে খানে কজরা করে ছোট থাকতে বাপ মারা গেছেন, দোয়া করো খোয়া। আল্লাহ ইতার আব্বা হলোর কবর রহমতের জড়ি বর্ষাও। খাস করি আমার জেলা পরিষদ ভাই ভাই বাবা জমিন নাই, দোয়া চাইছেন আল্লাহ তার বাবার কবর রহমতের জড়ি বর্ষাও। আল্লাহ ইতারে অ্যাডভান্স করে দেও আল্লাহ, দীর্ঘজীবী বানাইয়া তারা জমিন অ্যাডভান্স হইবার তৌফিক দেও। যত ঘাত প্রতিঘাত সকল আছে আল্লাহ ইতার মোকাবিলা করার তৌফিক দেও। আমরা ইতার দরকার আছে রে বাবা আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আমার বহুত পাগল সকল এলাকা থাকি দৌড়ে দৌড়ে হাজির হয়েছিল, আমি তোরারে দিবার কিচ্ছু নাই। তুমি আল্লাহর কুদরত রাতো তোরারে আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল পৌঁছাও। ইয়া আল্লাহ, গত বছরই মহফিল আমার ভাই সালেহ আহমদ সাহেব ওয়াজ করি গেল, আজ কবরের মালিক রে বাবা। আল্লাহ তান কবর দে আপনি জন্নত বানায়া দাও, আলা ইল্লিন তান রূহ রে জায়গা দাও। আল্লাহ আমরা বেমার হলা আমরা শরীর যেটাই গওয়াই দে রে আল্লাহ, জমিনের হায়াত মনে হয় কমে গেছে রে মাওলা। আল্লাহ আমরা এই মাহফিল থেকে বেগুনাহ বানাইয়া উঠাও। নিশ্চয় মা বই নকলে বাড়ি করতে গিয়ে হাত উঠাইছে, তারা রে মাফ ফরমাও, তারার মায়ের খানদান বাবার খানদান রে মাফ ফরমাও। যত মানুষে আমরা রে দোয়ার দরখাস্ত করছে তামাম দিলের মাকাসিদ রে পুরা ফরমাও। ইয়া আল্লাহ আপনার হাবিবর খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। খাস করি আমার ভাই আসাবুদ্দিন সাহেব বড় বিমারি হালত আইয়া হাজির হয়েছেন, আল্লাহ তার বিমার দে আপনি শিফা দাও রে মাওলা। আল্লাহ আপনার হাবিবর খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا رب.